আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। অন্য মঞ্চের আজকের আলোচনায় আমাদের আমন্ত্রিত অতিথি হিসেবে আছেন কক্সবাজার সুজনের সাধারণ সম্পাদক এবং একই সঙ্গে কক্সবাজারের রোহিঙ্গা প্রতিরোধ কমিটির সভাপতি জনাব মাহবুব রহমান। জনাব মাহবুব রহমান, আশা করি আপনি আমাকে শুনতে পাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন।
জি, আমি আপনাকে শুনতে পাচ্ছি এবং দেখতে পাচ্ছি। আপনাকে ধন্যবাদ।
জি মাহবুব রহমান ভাই, অনেকদিন পরে আপনার সঙ্গে আজকে আলোচনায় বসলাম।
জি,
আমরা একটা বিশেষ পরিস্থিতির কারণে আজকে আপনাকে আমরা স্মরণ করেছি। সে পরিস্থিতিটা হলো, আপনি নিশ্চয়ই জানেন, গত দুদিন ধরে সারা দেশে একটা বিষয় নিয়ে আলোচনা হচ্ছে। সেটা হলো আমরা রাখাইন রাজ্যের জন্য জাতিসংঘের আহ্বানে মানবিক করিডোর দেওয়ার ব্যাপারে আমাদের সরকার নীতিগত একটা সিদ্ধান্ত নিয়েছে। তো এই যে সিদ্ধান্ত, এটা নিয়ে দেশের রাজনৈতিক অঙ্গনে আলোচনা হচ্ছে। কেউ বলছে এটা জাতিসংঘের একটা আহ্বান, সেখানে আমাদের থাকা উচিত। আবার কেউ বলছে এটা নিয়ে মিয়ানমারের সঙ্গে আমাদের একটা বিরোধ তৈরি হতে পারে। আবার কেউ বলছে যে ভারত, চীন, আমেরিকা এই তিন শক্তির যে একটা আপনার কেন্দ্রে এখন যে মিয়ানমার আছে, সেই কেন্দ্রের লড়াইয়ের মধ্যে আমরা কেন স্যান্ডউইচের মতো চিড়ে চেপটা হওয়ার জন্য আমরা কেন এই ভূমিকা নিচ্ছি। আবার কেউ বলছে এখানে দেশের মানুষের কোনো ম্যান্ডেট আছে, এই নানা ধরনের কথা। আমরা ছোট মানুষ, আমরা এখানে এটুকু বলতে চাই যে মানুষ কি বলছে।
নানান কথা।
আপনি তো কক্সবাজারে আছেন, যদি করিডোর হয় তো কক্সবাজার থেকেই হবে। তো এই যে করিডোরের যে আলোচনাটা, এটা নিয়ে কি কক্সবাজারের মানুষ আলোচনা করছে? তাদের মধ্যে এটা নিয়ে খুব উৎসাহ দেখছেন নাকি আতঙ্ক দেখছেন, কি দেখছেন?
আপনাকে ধন্যবাদ। আপনাকেও আমাদেরকে এই যে একটা জনগুরুত্বপূর্ণ, রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য। এটা হচ্ছে গত 2 দিন ধরে কক্সবাজারের সর্বস্তরে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সর্বস্তরের এলাকায় এই বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে, যে মানবিক করিডোর বিষয়টা নিয়ে। আপনি জানেন যে কক্সবাজারে ইতিমধ্যে 2017 সালের আগের সরকারি হিসাবে 1,80,000, 2017 সালের পরে সরকারি হিসাবে 10.5 লক্ষ, আমাদের হিসাবে প্রায় 12.5 লক্ষ। এরপরে সর্বশেষ গত 2-3 দিন আগের ট্রিপল আর্টসের হিসাব মতো 1,13,000 নতুন করে এসেছে। তাইলে এই হিসাব মতে আমরা দেখতে পাই প্রায় 15 লক্ষ মতো রোহিঙ্গা আমাদের এখানে কক্সবাজারে আছে। এই রোহিঙ্গাদের কারণে আপনারা জানেন যে মানে শুধু কক্সবাজার নয়, সারা দেশ কিন্তু একটি অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে পড়ে গেছে।
এবং কক্সবাজারের যে আর্থসামাজিক অবস্থানের যে ভয়াবহ রূপ তৈরি হয়েছে, এটা বলার আর অপেক্ষা রাখে না। আমরা মানবিকতা দেখিয়ে 2017 সালে রোহিঙ্গাদেরকে আমরা আশ্রয় দিয়েছি, আমরা নিজেরা না খাইয়ে তাদেরকে খাইয়েছি, আমার নিজের ব্যক্তিগত কাপড় আমি তাদেরকে পরনের জন্য দিয়েছি, আমরা তাদেরকে সর্বোচ্চ মানবিকতা দেখিয়েছি। কেন? তারা এজ এ মানুষ হিসেবে। কিন্তু কথা ছিল যে তারা পরিস্থিতি ভালো হলে তারা ফিরে যাবে নিজ দেশে। আমাদের সরকার এবং মায়ানমারের সরকারের পক্ষ থেকে কয়েকবার এগুলো আলাপ আলোচনা হলেও আপনি জানেন যে এ পর্যন্ত একজন রোহিঙ্গাও কিন্তু তারা ফেরত যায়নি, বরঞ্চ এই গত 6 মাসে বা এক বছরের মধ্যে নতুন করে 1,13,000 রোহিঙ্গা নতুন করে এসেছে। তো এর মধ্যে যেই বর্তমান সরকার যে মানবিক করিডোরের কথা আমরা বলছি বা এখানে যেটা আলোচনা হচ্ছে, এটা নিয়ে কক্সবাজারের মানুষ আমরা অত্যন্ত আতঙ্কিত। এক কথায় আমরা অত্যন্ত আতঙ্কিত, কারণ হচ্ছে আমরা মানবিকতা দেখি আমরা নিজেরাই এখন একটা বিপর্যস্ত অবস্থার মধ্যে আছি, আমরা নিজেরাই অমানবিক পরিস্থিতির মধ্যে পড়ে যাচ্ছি। তো আমরা নতুন করে এই যে করিডোরের কথা বলা হচ্ছে, এটা কক্সবাজারের উপর দিয়ে হবে। আপনি নিশ্চয়ই জানেন যে দেখবেন যে আপনার ওই যে গ্রামে ঘর আছে বা গ্রামের ঘরগুলোতে একটা ঘেরা বেড়া হালকা করে রাখে, ফাঁক রাখে। এটার কারণ হচ্ছে তার প্রতিবেশী যাতে ওখানে আসা যাওয়া করতে পারে। এটা কারণ হচ্ছে ওই প্রতিবেশী যাতে আমাকে সহায়তা করতে পারে বা আমি তাকে সহায়তা করতে পারি। তো প্রতিবেশীও এরকম হইতে হবে তো। কিন্তু আমরা বিগত 50 বছরে দেখছি এই মায়ানমার কিন্তু আমাদের মানে সুখকর কোনো পরিস্থিতির মধ্যে আমাদেরকে রাখছে না। সবসময় আমাদের বাংলাদেশকে একটু অস্থিতিশীল অবস্থার মধ্যে রাখছে, একটা বিশৃঙ্খল অবস্থার মধ্যে রাখছে। আমরা দেখেছি এই যে করিডোরের পূর্বেও আপনারা জানেন যে শাহপরীর দ্বীপে একটা করিডোর ছিল কিন্তু রাষ্ট্রীয়ভাবে, এই করিডোর আপনার 2021 সাল থেকে বন্ধ, এটা মায়ানমারের কারণে তো বা তাদের যে ইয়ার কারণে। আপনি একটা কথা মাথায় রাখবেন, বা আমি জাতির উদ্দেশ্যে বলতে চাই, করিডোর এখন নাই, মানে সরকারিভাবে যাতায়াতের কোনো ব্যবস্থা নেই। তারপরও প্রতিনিয়ত যেভাবে ইয়াবা আসছে, যেভাবে অস্ত্র আসছে, যেভাবে রোহিঙ্গারা আসছে, যেভাবে অবৈধ পণ্য আসছে, মানে তাইলেও করিডোর হইলে কি অবস্থা হবে এটা কি আমরা কেউ কল্পনা করতে পারছি? অর্থাৎ আমাদের উপরে কি আমাদের মাথার উপর একটা বোমা রেখে দেওয়ার মতো একটা কঠিন পরিস্থিতির মধ্যে আমাদেরকে ফেলা হবে। আমরা সরকারের কাছে অনুরোধ করব, এই করিডোর মানবিক করিডোর কোনোভাবেই নয়, কক্সবাজারের উপর দিয়ে তো মোটেও নয়। আমরা চাই অবশ্যই অবশ্যই আগে তাদেরকে প্রত্যাবাসন করা হোক, আগে তাদের নাগরিকদেরকে তারা ফিরিয়ে নিক, এরপরে অন্য আলোচনা।
আচ্ছা, এখানে জাতিসংঘের একটা কথা বলেছে, এটা হলো যে রাখাইন অঞ্চলে যেহেতু ওখানে যুদ্ধ হচ্ছে আরাকান আর্মির সঙ্গে আপনার মিয়ানমারের জান্তা বাহিনীর, এবং এই যুদ্ধের কারণে ওখানে এক ধরনের দুর্ভিক্ষ অবস্থা তৈরি হয়েছে। এখন ওখানে খাদ্য পণ্য সব বিভিন্ন কিছু ওখানে পাঠানো জরুরি, যদি না পাঠানো যায় তাহলে দুর্ভিক্ষের কারণে মানুষ হয়তো জীবন ধারণের জন্য আরো বেশি আকারে বাংলাদেশে ঢুকে পড়বে। এই জন্য এই করিডোরটা দিলে পরে ঢুকবে না। আপনি কি মনে করেন এই যুক্তিটা আপনাদের কাছে খুব গ্রহণযোগ্য মনে হচ্ছে?
না, আমি ব্যক্তিগতভাবে এই যুক্তিটা কোনোভাবে গ্রহণযোগ্য না। কারণ হচ্ছে মায়ানমারের সীমান্ত বাংলাদেশে কেন হবে? আপনি ভারতের দিকে আছে, ওদিকে আপনার নেপালের কিছু অংশও আছে, অন্যান্য দেশের তারা করিডোর ব্যবহার করতে পারে, অন্যান্য দিক দিয়ে তারা ইয়া করতে পারে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখন তো স্থলবন্দর মানুষ ব্যবহারই করে না, এখন তো হচ্ছে আপনার আকাশপথ ব্যবহার করে বা অন্যান্য অন্যান্য প্রযুক্তিগত দিক ব্যবহার করে স্বাভাবিকলি। তা আপনি যেখানে অলরেডি আমরা একটা সংকটের মধ্যে আছি, তো নতুন করে আমরা এই সংকটের যে মানে আরো নতুন করে ঘনীভূত হবে না, এটা এই আমাদেরকে জাতিসংঘ কিভাবে দেবে? জাতিসংঘকে আমরা কয়েকবার বলেছি যে তারা তাদেরকে ফেরত নেওয়া যাওয়ার জন্য। জাতিসংঘ 2000 মহাসচিব মহোদয় কিছুদিন আগেও আমাদের এখানে এসেছিলেন, এর 2 বছর আগেও এসেছিলেন, বারবার বলা হয়েছে ফেরত নিয়ে যাবে, ফেরত নিয়ে যাবে, কিন্তু কই এ পর্যন্ত কি আসলে বাস্তবায়ন হয়েছে? তা আমরা এই যে জাতিসংঘের আহ্বানে মানে আমরা যদি বলি যে আমরা করিডোরের ইয়া হবে, তাহলে আমাদের যে জীবন সংকটাপন্ন হবে না, আমাদের বাংলাদেশের যে অস্তিত্ব সংকটে পড়বে না, এই দায় দায়িত্ব কে নেবে? এটা আসলে মোটেও
আচ্ছা, আরেকটা কথা হচ্ছে, আরো বলা যায় রোহিঙ্গাদের কারণে নাকি আপনার এই আপনার টেকনাফ এলাকায় নাকি আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই অবনতি হয়েছে, এটা কি আসলে ঠিক?
আমি আপনার মাধ্যমে বলতে চাই, এখন পর্যটক তো বটেই, স্থানীয়রা পর্যন্ত টেকনাফে যেতে ভয় পাচ্ছে, কারণ প্রতিনিয়ত ওখানে অপহরণ বাণিজ্য হচ্ছে, অপহরণের সাথে শত ভাগ হচ্ছে রোহিঙ্গারা জড়িত। আপনি আমাদের যে মেরিন ড্রাইভ রুট, ওই মেরিন ড্রাইভ রুট দিয়ে যদি আপনি খালি সিএনজি নিয়ে যান, আপনি খালি অটো নিয়ে যান, আপনি যদি এমনি কোনো ইয়াতে নিয়ে যান, দেখবেন যে যে কোনো সময় আপনি অপহৃত হয়ে যাচ্ছেন। আপনি এমনি আরাকান, আমাদের যে টেকনাফ সড়ক, কক্সবাজার টেকনাফ সড়ক, ওই সড়ক দিয়ে যাচ্ছেন আপনি যে কোনো একটা ইয়াতে, প্রায় সময় এখানে অঘটন ঘটছে। তারপর আপনার বাইশারির দিক দিয়ে, আপনার নাইক্ষ্যংছড়ির দিক দিয়ে যাচ্ছেন, ওখানেও প্রায় সময় এরকম অপহরণের ঘটনা ঘটছে। আপনি প্রতিনিয়ত এখানে যে একটা মানে অপহরণের একটা মুক্তিপণ আদায়ের একটা ঘটনা ঘটছে, এটা শতভাগ হচ্ছে রোহিঙ্গারা জড়িত। আমাদের শুধু টেকনাফ নয়, টেকনাফের তো অবস্থা খুবই সংকটাপন্ন। আপনি আমাদের মানে স্থলবন্দর ব্যবসা বাণিজ্য এখন আর নাই বললেই চলে। আপনি কয়েকদিন আগে আমাদের এখানে স্থানীয় একটা রিপোর্ট এসেছিল যে আপনার শুধু 2000 রোহিঙ্গা তারা ক্যাম্প থেকে এসে ভিক্ষাবৃত্তি করে কক্সবাজার শহরের বিভিন্ন এলাকায়, আবার সন্ধ্যা হলে ফেরত যায়।
মানে এরকম একটা ইয়ার মধ্যে অবস্থার মধ্যে আছি। তারপর আপনি জেলা প্রশাসন বা আইন শৃঙ্খলা কমিটির মাধ্যমে জানতে পারবেন যে কক্সবাজারে এ পর্যন্ত যে কয়টি খুন হয়েছে বা যে কয়েকটি বড় ধরনের অপহরণ বাণিজ্য হয়েছে, প্রত্যেকটিতে আপনার রোহিঙ্গারা জড়িত। আপনি কক্সবাজার সদর থানায় খবর নেন, ওখানে আমার জানা মতো 90 জনের একটা তালিকা আছে ছিনতাইকারী। ওই ছিনতাইকারীর মধ্যে 73 জন হচ্ছে রোহিঙ্গা আছে।
আরেকটা কথা একটু জানতে চাচ্ছি, একটু ভিন্ন প্রসঙ্গে যাচ্ছি, যে আপনাদের তো কক্সবাজার একটা পর্যটন শহর, তারপরে আপনাদের ওখানে সেন্ট মার্টিন, এটাও একটা পর্যটনের জন্য একদম খুব একটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় একটা জায়গা ছিল। তো সেন্ট মার্টিনের উপর তো এখন এক ধরনের মানে আপনার নিয়ন্ত্রণ চলে এসেছে যে সবসময় সেখানে যেতে পারে না পরিবেশের কারণে। তো এতে কি দুটো প্রশ্ন আমার এখানে। এক নম্বর হলো যে পর্যটকদের তাহলে কক্সবাজারের প্রতি, আগে তো লোকে কক্সবাজার গেলে সেন্ট মার্টিনে যেত, এখন তাহলে কি সেন্ট মার্টিনের ওই অবাধ যাতায়াতটা না থাকার কারণে এখন কি তাহলে কক্সবাজারের প্রতি মানে এই পর্যটনের শিল্পে কি কিছুটা ভাটা পড়েছে?
সেন্ট মার্টিন যাবে।
অথবা আরেকটা জিনিস, সেন্ট মার্টিনের যারা অধিবাসী তাদের অনেকেই তো এই পর্যটন শিল্পের উপর নির্ভর করে নিজেদের জীবিকা নির্বাহ করে, তারা এখন কেমন আছে? তারা কি ভালো পরিবেশের কারণে তাদের জীবনযাপন কি আগের চেয়ে উন্নত হয়েছে?
আপনি খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় এখানে অবতারণা করেছেন। এটা হচ্ছে আমি মনে করি কক্সবাজারের পর্যটনের অলংকার হচ্ছে সেন্ট মার্টিন। মানে সেন্ট মার্টিনটা আমাদের সবার জন্য একটা আদর্শ পর্যটন এরিয়া। তো গত দু এক বছর ধরে আমরা দেখছি যে ওখানে পরিবেশের কথা বলে পর্যটন সীমিত করার একটা প্রচেষ্টা হয়েছে। মাঝখানে এই যে চলতি 2 বছরের মধ্যে দেখা গেছে আপনার মায়ানমার আরাকান আর্মির গুলি এসে বা তাদের বিভিন্ন আগ্নেয়াস্ত্র এসে আমাদের জাহাজের পর্যটক বাহী জাহাজের পড়ছে, এরকম একটি ঘটনার কথা আমরা মাঝে মধ্যে শুনি। এরকম কথাবার্তাগুলো কারণে পর্যটক এখানে একেবারে সীমিত করা হয়েছে বা বিভিন্ন ইয়া হয়েছে। আর হচ্ছে এখানে যেই আবার দেখবেন যে মাঝে মধ্যে ওখানে অপহরণের ঘটনা ঘটছে, এটাও কিন্তু আসলে রোহিঙ্গাদের কারণে। আমি ব্যক্তিগতভাবে একেবারে শতভাগ বিশ্বাস করি আমাদের এই সেন্ট মার্টিন এখনো পর্যন্ত এরকম এমন কোনো পরিবেশ বিপর্যয় ওখানে ঘটেনি যে ওখানে পর্যটন একেবারে সীমিত করতে হবে। হ্যাঁ, আমি এই কথার সাথে একমত, অবশ্যই আমাদের পরিবেশের দিকেও খেয়াল রাখতে হবে। ওখানে পরিকল্পিতভাবে আপনি পরিবেশের উন্নতি করেন, আপনি ওখানে একাধারে এই যে কি বলে মাফিয়াদেরকে আপনি ওখানে বিজনেস ম্যানদেরকে পাঁচতলা করার অনুমতি দেবেন, আবার আরেকদিকে পরিবেশের কথা বলবেন, এটা তো হয় না। আপনাকে সবকিছুই একটা নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে। আর ওখানে বর্তমানে যেটা আমি একেবারে পার্সোনালি যেটা মনে করি, এটা শুধুমাত্র আরাকান আর্মি এবং সম্মিলিতভাবে রোহিঙ্গাদের কারণে কিন্তু এই সেন্ট মার্টিনে আমাদের পর্যটন মানে পর্যটন ব্যবসাটা একেবারে ভাটা পড়েছে এবং পর্যটন ভবিষ্যতেও এই রোহিঙ্গাদের কারণে ওখানে আরো বেশি সংকটাপন্ন হবে বলে আমি মনে করি। কিন্তু আমার মতে
এখানে যারা স্থানীয় লোক আছে তাদের কি অবস্থা?
ওখানে যারা স্থানীয় লোক আছে তারা তো শত ভাগের মধ্যে আপনি অল্প কিছু সংখ্যক আপনার মৎস্য ব্যবসার সাথে জড়িত, বাকি তো হচ্ছে তারা পর্যটনের উপরে নির্ভর। এই যে 3 মাস পর্যটকরা যায়, তাদের আয়ের উপরে মূলত তারা নির্ভর থাকে। আমি যতটুকু সর্বশেষ জানি তাদের এখন খুবই অর্থনৈতিক দৈন্যদশা চলছে এবং পর্যটক না যাওয়ার কারণে ওখানে মূলত কিন্তু একটু তারা স্থানীয় মানুষজন খুব সংকটের মধ্যে আছে। এবং সর্বোপরি ওখানে আপনি কি বলে এখন তো মায়ানমারের ইয়ার কারণে তারা জেলেরাও কিন্তু আপনার বেশি দূর ইয়াতে মাছ ধরতে পারছে না। আপনি জানেন কিনা জানি না, 5-7 বছর ধরে প্রায় কিন্তু নাফ নদীতে স্থানীয় জেলেদের মাছ ধরা বন্ধ। এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। বাংলাদেশের বা যে কোনো ইয়ার কারণে হোক, রাষ্ট্রীয় আদেশের কারণে নাফ নদীতে স্থানীয় জেলেরা কিন্তু মাছ ধরতে পারে না। মানে হচ্ছে ওই যে আক্রমণ হবে বা কোনো একটা সমস্যা হবে এই চিন্তায়। এখন ধরেন আবার ঠিকই কিন্তু আমরা পারছি না, মায়ানমারের যারা জেলে আছে বা মায়ানমারের যারা ইয়ারা আছে, বাহিনীরা বা নানান ইয়ারা আছে, তারা কিন্তু ঠিকই মাছ ধরে নিয়ে যাচ্ছে। তারা কিন্তু ঠিকই না ওই যে সমুদ্রের অংশে, বাংলাদেশের সমুদ্রের অংশে ঢুকে নিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের জেলেরা আর ওখানে যেতে পারছে না। আচ্ছা, আমরা যেটা বলতে চাই, আমরা কক্সবাজার রোহিঙ্গা প্রতিরোধ কমিটির মাধ্যমে নির্বাচন কমিশনকেও আমরা একটা চিঠি দিয়েছি। আমরা বলেছি যে ইতিমধ্যে যে সমস্ত রোহিঙ্গারা পূর্বপুরুষ বা আজ থেকে 20 বছর আগে এসেছে, 15 বছর আগে এসেছে, আপনি জানেন যে ইতিমধ্যে প্রায় আমাদের হিসাব মতে 2-3 লক্ষ রোহিঙ্গা তারা নানানভাবে বাংলাদেশের জাতীয়তা পেয়ে গেছে এবং তাদের ছেলে মেয়েরা এখন কিন্তু বিভিন্ন স্কুল কলেজে লেখাপড়া করছে, তাদের জন্ম সনদ হয়ে গেছে, তাদের নাগরিকত্ব হয়ে যাচ্ছে। তা আমাদের একটা সুনির্দিষ্ট দাবি হচ্ছে, আপনি 2 দিন আগেও দেখবেন, 2 দিন আগের পত্রিকায় আছে, ইসি রোহিঙ্গাদের তালিকা করার, রোহিঙ্গা ভোটার তালিকা শনাক্ত করার একটা পথ খুঁজছে, আপনার চোখে পড়েছে কিনা এটা জানি না। তো আমরা এটাকে স্বাগত জানাই। আমরা বলতে চাই যে যেভাবে ভোটার করানো হয় পাড়ায় গিয়ে স্কুল টিচারদের মাধ্যমে, প্রতিটি ওয়ার্ডে পাড়া মহল্লায় গিয়ে, এভাবে স্কুল টিচারদের মাধ্যমে অথবা সরকারি কর্মকর্তাদের মাধ্যমে স্থানীয়দের সহযোগিতায়, মানে পাড়া মহল্লা ভিত্তিক, ওয়ার্ড ভিত্তিক, ইউনিয়ন ভিত্তিক ওই এলাকায় কতগুলো রোহিঙ্গা আছে। রোহিঙ্গা বলতে শুধুমাত্র যে 17 সালে পরে এসেছে তা না, আজ থেকে 20 বছর আগে, 30 বছর আগে সে ওখানে জমি কিনে বাড়ি করেছে, কোনো অসুবিধা নেই, সে ওখানে থাকুক, কিন্তু তার একটা সুনির্দিষ্ট তালিকা থাকতে হবে যে আমার ওয়ার্ডে, আমার ইউনিয়নে এতজন মায়ানমারের নাগরিক আছে, তার নাম অমুক, তার ছেলের নাম অমুক, সে ওই জায়গায় আছে। এরকম একটি তালিকা আমরা করতে চাই। সরকারের কাছে আমরা আহ্বান জানাতে চাই এরকম একটি তালিকা যাতে প্রণয়ন করা হোক।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন কক্সবাজার সুজনের সাধারণ সম্পাদক জনাব মাহবুবুর রহমানের বক্তব্য। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই মানবিক করিডোর অথবা রোহিঙ্গাদের অবস্থান, এসব নিয়ে কক্সবাজারের মানুষ আসলে কি অবস্থায় আছে, তাদের ফিলিংসটা আসলে কি। তো আগামীতে আবার কথা হবে, ভালো থাকবেন আপনারা, আল্লাহ হাফেজ।